আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জাতীয় সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা, ঘটনাস্থলে মৃত্যু এক ব্যক্তির, আহত আরও দুজন। ঈদের দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণের উদ্দেশ্যে নদিয়ার শান্তিপুর হাটে কাপড় কিনতে আসার পথে মারুতির গাড়ির পেছনে লরির ধাক্কা, দুর্ঘটনায় মৃত হলো এক ব্যক্তি। জানা যায় ওই মৃত ব্যক্তির নাম ইবাউল শেখ, বয়স আনুমানিক 34 বছর, ডোমকল বসন্তপুর এলাকার বাসিন্দা। ঘটনায় গুরুতর আহত ডোমকল পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের এক প্রাক্তন কাউন্সিলর সহ দুজন। সূত্রের খবর, বৃহস্পতিবার ভোরে ডোমকল পৌরসভার এক কাউন্সিলর তার এলাকার ঈদ উপলক্ষে বস্ত্র দান করার উদ্দেশ্যে হাট থেকে কাপড় কিনতে একটি মারুতি গাড়ি করে শান্তিপুরে আসছিল। অভিযোগ, পথেই 12 নম্বর জাতীয় সড়কে শান্তিপুর পাঁচপোতা এলাকায় শান্তিপুর হাটে যাওয়ার রাস্তায় জিজ্ঞাসা করার সময় তাকে মারুতি গাড়ির একটি পেছন থেকে লরিতে এসে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। ঘটনায় গুরুতর আহত হয় গাড়িতে থাকা ডোমকল পৌরসভার এক কাউন্সিলর ও গাড়ির চালক। তাদের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় শান্তিপুর থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করলে পলাতক লরির চালক। তবে খোঁজের সন্ধান চলছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পিঠে পুরো ব্যথা, কিন্তু ওটা তোমার ইয়ে হচ্ছে না।
একটু কথা বলি।
হুম।
কি চালক?
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ওখানে একটু দাঁড়িয়েছিলাম, দিয়ে একটু দাঁড়িয়ে থাকতে পেছন দিকে এসে মেরেছে।
হুম
কে কি গাড়ি মারলো?
আমরা লরি মেরেছে।
হুম।
দেখতে পেয়েছিলেন গাড়িটাকে?
একটু পিছিয়ে যান, পিছিয়ে যান। হুম।
গাড়িটাকে দেখতে পেয়েছিলেন?
গাড়িটা আমি দেখতে পেয়েছিলাম, কিন্তু নাম্বার অত হয়তো লাগার সাথে সাথেই তো সবই হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে।
গাড়ি পাল্টি হয়েছিল?
গাড়ি পাল্টে হয়নি।
আপনার গাড়ি পাল্টি হয়েছিল?
হ্যাঁ, পাল্টে গেছিলো।
হুম। কজন ছিলেন গাড়িতে?
তিনজন ছিল।
আচ্ছা, আহত হয়েছে কজন?
আহত হয়েছে তিনজনে হয়েছে, দুজন আহত হয়েছে, একজন মৃত হয়েছে।
আপনার কোথায় লেগেছে?
একজন মারা গেছে।
হ্যাঁ, আমার ঘাড়ে লেগেছে আর মাথায় লেগেছে ওই জায়গায়।
আপনার নাম?
সঞ্জয় মণ্ডল,
কোথায় বাড়ি?
আর কোথায় হয়েছে ঘটনা?
বাড়ি ডোমকল,
কোথায় হয়েছে ঘটনা?
ওই পাঁচপোতার এখানে।
হ্যাঁ, পাঁচপোতার এই জায়গাটায়।
ঠিক আছে দাদা, কি ঘটনা ঘটলো?
কিভাবে ঘটলো ঘটনা?
অ্যাকচুয়ালি সামনে পবিত্র ঈদ, সে উপলক্ষে আমি এলাকার দুস্থদের আর কি কাপড় টাপড় বিলি করি, সে কাপড় নিতে আসছিলাম শান্তিপুর হাটে।
হুম হুম।
একটা ইকো গাড়ি ভাড়া করে নিয়ে আসছিলাম।
তখন কি আপনি আসছিলেন?
হ্যাঁ, আমি আসছিলাম ডোমকল।
হুম।
ওই শান্তিপুরে যে পাঁচপোতা বলে একটা জায়গা আছে, রাস্তার সাইডে একজন দাঁড়িয়ে ছিল।
হুম।
আমার ড্রাইভার গাড়িটা সাইড করে জিজ্ঞেস করছিলো হাটটা কত দূর আর।
হুম।
জাস্ট ও বলেছে 5 থেকে 7 মিনিট লাগবে, সামনেই যান।
হুম।
তার মধ্যেই পেছন দিয়ে একটা গাড়ি লরি এসে পুরো একদম গাড়িকে চিপকে নিয়ে চলে যায়। হ্যাঁ,
আচ্ছা, কজন ছিলেন গাড়িতে?
গাড়ি কি পাল্টি খেয়েছিল?
হ্যাঁ, গাড়ি দুবার পাল্টি খেয়েছে। তারপরে আমরা উল্টো দিকে পড়েছিলাম। হ্যাঁ, তারপরে যাই ওখানকার লোকজন প্রচুর এসেছিলো, মানুষজন ওখানে খুব ভালো, ওরা খুব সহযোগিতা করেছে, ওরাই উদ্ধার করে।
কষ্ট কষ্ট কষ্ট। আচ্ছা,
আচ্ছা, এই যে গাড়ি, তাকে কি দেখতে পেয়েছেন বা তার নাম্বার কি দেখতে পেয়েছেন?
একটা লরি ছিল, হ্যাঁ, কিন্তু নাম্বার লক্ষ্য করিনি, কারণ সেই টাইম তো আমরাই তো
যিনি মারা গেছেন তিনি কি আপনাদের আত্মীয়?
আমাদের ভাইপো হচ্ছে, আমার ভাইপো হচ্ছে
ড্রাইভারের কি পরিস্থিতি?
কি নাম তার?
উবাইদুল শেখ। হ্যাঁ, ড্রাইভারের মাথায় হ্যামারেজ হয়েছে।
আর ড্রাইভারের কি পরিস্থিতি?
হ্যাঁ, ওর এই মাথায় একটু সমস্যা হয়েছে।
কজন ছিলেন গাড়িতে?
আমরা তিনজন ছিলাম, হ্যাঁ, যে পিছনে
তার মধ্যে একজনের মৃত্যু হয়েছে।
যিনি মারা গেছেন তার বয়স কত?
বসেছিল 30-32 হবে আর কি।
কি নাম?
উবাইদুল শেখ, বাড়ি ডোমকল, আমাদের একই জায়গায় বাড়ি।
কোথায় বাড়ি?
আর আহত হয়েছে কজন?
ওই তো আমি আর ড্রাইভার, আমরা সামনে বসেছিলাম।
বর্তমানে থানায় এসছেন?
থানায় এসেছি পোস্টমর্টমের জন্য। এখানকার মেজবাবু বললেন যে এটা, হ্যাঁ, আমি ওই রানাঘাটের মনোরমা থেকে চিকিৎসা করে আসলাম।
আপনার চিকিৎসা হয়েছে?
আপনার কি কি ইনজিওর্ড হয়েছে?
আমার ইন্টারনাল হ্যাঁ বলে রক্ত জমে আছে মাথায় বললো ডাক্তারবাবু, আর এই হাত ফেটে গেছে, আর এই পিছনে একটু সমস্যা হয়েছে, ব্লাড জমে আছে, হ্যাঁ, কপালে হেঁটে কাছে কেটে গেছে।
মাথায়, কপালেও কেটে গেছে। আপনার নাম?
মাজিদুল শেখ আমার
আপনি প্রাক্তন কাউন্সিলর, ডোমকল পৌরসভা, কত নম্বর ওয়ার্ড?
প্রাক্তন কাউন্সিলর, ডোমকল 17 নম্বর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।